পানিসাগর থানা এলাকায় ভাসুর দ্বারা শ্লীলতাহানির শিকার এক গৃহবধূ, মামলা দায়ের পানিসাগর থানায়। ঘটনাটি ঘটে পানিসাগর মহকুমার অন্তর্গত ইন্দুরাই গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডে। জানা যায়, এলাকার এক দিনমজুরের সহধর্মিনী শ্লীলতাহানি করে ভাসুর। অভিযুক্ত ভাসুর ছোট ভাইয়ের স্ত্রীকে কুপ্রস্তাব দিয়ে আসছিল বলে অভিযোগ। গৃহবধূ বিষয়টি স্বামীকে জানায়, স্বামী তার বাবা সহ অন্য ভাইদের জানায়, কিন্তু কেউই তাদের কথায় কর্ণপাত করেনি। এর মধ্যে একত্রিশ আগস্ট সকালে গৃহবধূর স্বামী ব্যক্তিগত কাজে বাড়ির বাইরে গেলে একাকিত্বের সুযোগ নিয়ে অভিযুক্ত ভাসুর ছোট ভাইয়ের ঘরে প্রবেশ করে ছোট ভাইয়ের স্ত্রীর শ্লীলতাহানি করে। তখন গৃহবধূ চিৎকার করলে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। স্বামী বাড়িতে আসার পর গৃহবধূ স্বামীকে গোটা ঘটনার বিষয়ে জানায়। গৃহবধূর স্বামী অভিযুক্ত বড় ভাইয়ের নিকট ঘটনার বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত বড় ভাই তার ছোট ভাইকে মাটিতে ফেলে কিল, ঘুষি ও লাথি মারে। পরবর্তী সময় ছোট ভাই তার স্ত্রীকে নিয়ে পানিসাগর থানায় গিয়ে অভিযুক্ত বড় ভাইয়ের বিরুদ্ধে মামলা দায়ের করে।
আমার আজকে বহুদিন ধরে নির্যাতন করেন আমাকে। আজকে গড় পাকা পাইয়া আইয়া গড়ে হামাইছেন, হামাইয়া আমাকে অত্যাচার করা দেখি আমি খুব চিল্লা চিৎকার মারছি। মারা দেখি আমার স্বামী আইছেন, আইয়া আমার স্বামী জিকার করছেন, আমার স্বামীরেও উঠিয়া মারধর করছেন।